ভাষণ দিছে নিৰ্দিষ্ট বাকী জনগোষ্ঠীক টাৰ্গেট কৰি ইমান ডাঙৰ মুৰববী আমাৰ গণতান্ত্ৰিক অধিকাৰ আমি অধিকাৰ বিচাৰিছো জনগোষ্ঠীৰ নাই জনজাতিকৰণ কৰা হৈছিল আমি নতুনত্ব বিচাৰা নাই আমি বিচাৰিছো যে আমাৰ যিহেতু জনজাতিকৰণ আছে সেই নাই আমি জনজাতিকৰণ বিচাৰিছো আর বিশেষ করে কোথ রাজবংশী বিশেষ করে আক্রাসু দীর্ঘদিন ধরে উনিশশো নব্বই আজি পরে আজ আক্রাশুই দীর্ঘদিনের সময় বিভিন্ন সময় আন্দোলন করে আসছিল যে পৃথক কৰিব লাগে আজি এই দাবি গণতন্ত্র ভাষা যেহেতু বুঝি না গণতন্ত্র ভাষা বুঝি নপার যুদ্ধ আমার জাতি মাতি উদ্ধার করার কারণে আজকেল বন্ধুক হাততলা হয়েছে বন্ধু হাততুলি লওয়ার পিছিয়ে কিন্তু দাবি উত্থাপন হয়েছিল যে পৃথক কমতা রাজ্য আর জনজাতকরণ লাগে

তার আমি এই দাবি সম উদযাপন করে যাব স্বান্তর ভাবে যে কোনো কার্যসূচী লওয়ার কারণে আমি সাজু আছো আর মই বারো কোথায় মানুহৰ মুখ্যমন্ত্রী ডাঙরিয়া যে আপুনি নিকৃষ্ট রাজনীতি আমি আঁত থাকব।